বাংলাদেশে আমন্ত্রণ জানানো হয়েছে মার্কিন ব্যবসায়ী elon musk এর স্টারলিংককে। দেশে starlink চালুর উদ্যোগ নেওয়ার মূল কারণ হচ্ছে ইন্টারনেট শাটডাউন চিরতরে বন্ধ করা। পঁচিশ ফেব্রুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আন্দোলন দমনে ইন্টারনেট শাটডাউন স্বৈরশাসক ও স্বৈরাচারীদের একটি প্রিয় হাতিয়ার বলেও মন্তব্য করেন তিনি। শফিকুল আলম তার পোস্টে লিখেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ষোলো বছরের শাসনকালে অনেকবার ইন্টারনেট বন্ধ করেছে। বিক্ষোভ দমন করতে বা বিরোধী কোনো বড় আন্দোলন দমন করার ক্ষেত্রে স্বৈরশাসক ও এক নায়কদের প্রিয় একটি হাতিয়ার হচ্ছে ইন্টারনেট শাটডাউন। কিন্তু এই প্রক্রিয়ায় লাখো ফ্রিল্যান্সার ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, কেউ কেউ তাদের চুক্তি এবং চাকরি চিরতরে হারান। শফিকুল আলম লিখেছেন, বাংলাদেশের বাজারে স্টারলিংকের আগমনের অর্থ হল ভবিষ্যতে কোনো সরকারই ইন্টারনেট পূর্ণরূপে বন্ধ করতে পারবে না। ইন্টারনেট বন্ধ করার নতুন কোনো চেষ্টায় নিদেন পক্ষে বিপিও প্রতিষ্ঠান, কল সেন্টার ও ফ্রিল্যান্সাররা ক্ষতিগ্রস্ত হবেন না।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
starlink elon musk এর মালিকানাধীন স্যাটেলাইট ভিত্তিক উচ্চগতির ইন্টারনেট পরিষেবা, যা বিশ্বের শীর্ষ প্রযুক্তিগুলোর একটি। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস elon musk কে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান এবং দেশে starlink পরিষেবা চালুর প্রস্তাব দেন। উনিশ ফেব্রুয়ারি মাস্ককে পাঠানো এক চিঠিতে প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, তার বাংলাদেশ সফর এদেশের তরুণ তরুণীদের সঙ্গে সাক্ষাতের সুযোগ করে দেবে, যারা এই অত্যাধুনিক প্রযুক্তির অন্যতম প্রধান সুবিধাভোগী হবে। এর আগে গত তেরোই ফেব্রুয়ারি ডক্টর ইউনূস ও মাস্কের মধ্যে ভিডিও কলে সম্ভাব্য সহযোগিতার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। সেই আলোচনায় starlink internet পরিষেবা বাংলাদেশে চালুর বিষয়টিও বিস্তরভাবে উঠে আসে। বাংলাদেশের জাতীয় উন্নয়নের জন্য এই উদ্যোগের তাৎপর্য তুলে ধরে elon musk কে সফরের জন্য আমন্ত্রণ জানান ইউনূস। মাস্ক এতে ইতিবাচক সাড়া দেন। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।